নমস্কার বন্ধুরা, আজ আমি আরামবাগ লোকসভা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আরামবাগ লোকসভা একসময় বামপন্থ তথা সিপিএমের দুর্ভেদ্য দুর্গ ছিল, কিন্তু রাজ্যে পালাবদলের সঙ্গে সঙ্গে এখানেও লাল রং ফিকে হতে শুরু করে। 2019-এর লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়লাভ করেছিল এবং 2024-এও তৃণমূল কংগ্রেস এখানে ফটো ফিনিশে জয়লাভ করেছে। 2024-এ তৃণমূল প্রার্থী ছিলেন মিতালি বাগ, বিজেপির প্রার্থী অরূপকান্তি দিগর এবং বামফ্রন্টের প্রার্থী ছিলেন সিপিআইএম মনোনীত প্রার্থী বিপ্লব কুমার মৈত্র। আরামবাগ লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র হল খানাকুল, পুরশুড়া, চন্দ্রকোনা, হরিপাল, তারকেশ্বর, আরামবাগ এবং গোঘাট। এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে আরামবাগ লোকসভা। 2021-এর বিধানসভা নির্বাচনে এই সাতটি কেন্দ্রের মধ্যে তিনটিতে বিজেপি এবং চারটি তৃণমূল কংগ্রেস দখল করেছিল। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল এখন আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে খানাকুল বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 90,043, বিজেপি পেয়েছে 1,07,165টি ভোট, সিপিএমের প্রাপ্ত ভোট 10,977। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 17,122 ভোটের ব্যবধানে। এবার পুরশুড়া বিধানসভা কেন্দ্র, এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 91,744টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 1,14,636টি, সিপিএম পেয়েছে 9,585টি। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 22,892 ভোটের একটা ভালো মার্জিনে। তারকেশ্বর বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট 97,685, বিজেপি পেয়েছে 86,517, সিপিএমের প্রাপ্ত ভোট 15,436টি। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে 11,168 ভোটের একটা নিরাপদ মার্জিনে। পরের বিধানসভা আসন গোঘাট বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 96,864টি, বিজেপি পেয়েছে 1,02,750টি এবং সিপিএমের প্রাপ্ত ভোট 13,554টি। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে 5,886 ভোটের ব্যবধানে। চন্দ্রকোনা বিধানসভায় তৃণমূল পেয়েছে 1,19,878টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 1,11,843টি, সিপিএমের প্রাপ্ত ভোট 12,899। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে আছে 8,035 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন হরিপাল বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে 1,15,371টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 82,912, সিপিএমের প্রাপ্ত ভোট 16,776। তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে এগিয়ে আছে 32,459 ভোটের একটা বিশাল মার্জিনে। এবার আরামবাগ বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 98,847, বিজেপি পেয়েছে 98,301টি ভোট, সিপিএমের প্রাপ্ত ভোট 12,846। তৃণমূল এখানে এগিয়ে আছে মাত্র 546 ভোটের ব্যবধানে। পোস্টাল ব্যালটে তৃণমূল কংগ্রেস পেয়েছে 2,155টি ভোট, বিজেপি পেয়েছে 2,064টি, সিপিএম পেয়েছে 429টি ভোট। তৃণমূল এখানে এগিয়ে আছে পোস্টাল ব্যালটে 91 ভোটের ব্যবধানে।
সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে তৃণমূলের প্রাপ্ত ভোট এই লোকসভা কেন্দ্রে 7,12,587টি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপির প্রাপ্ত ভোট আরামবাগ লোকসভা কেন্দ্রে 7,06,188টি। সুতরাং দর্শকগণ, আপনারা বুঝতেই পারছেন কি তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এই কেন্দ্রে তৃণমূল এবং বিজেপির মধ্যে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে সিপিআইএমের প্রাপ্ত ভোট 92,502টি। এক সময়ের লাল দুর্গ আরামবাগ লোকসভায় সিপিএম এবারে 1 লক্ষ ভোট পায়নি। এই লোকসভা আসনে তৃণমূলের পক্ষে স্কোর 4-3। তৃণমূল চারটি বিধানসভা এগিয়ে, বিজেপি এগিয়ে তিনটি বিধানসভা কেন্দ্রে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে আরামবাগ লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগরকে 6399 ভোটের সামান্য মার্জিনে পরাজিত করেছে। মিতালি বাগ প্রথমবার সাংসদ নির্বাচিত হয়ে দিল্লি যাত্রা সুনিশ্চিত করলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন।